और ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
রুমের ভিতরে শুয়ে থাকতে থাকতে নিজেকে লাগছে অচল, তাই হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়ে বন্ধুদেরকে নিয়ে ঘুরতে গেলাম নীলাচল। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে নীলাচলের অপূর্ব সৌন্দর্যকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখো। আজকে খুঁটিনাটি নীলাচল সম্পর্কে তোমাদেরকে ধারণা দিব, কিভাবে গেলাম, কত টাকা খরচ পড়লো, কোথায় কিভাবে ঘুরলাম, সমগ্র বিষয়টাকে তোমাদেরকে তুলে ধরবো এবং চারপাশটা তোমাদেরকে ড্রোন শটের মাধ্যমে উপভোগ করাবো। ঝটপট করে রেডি হয়ে আমরা চলে গেলাম রাঙামাটি বান্দরবান রোয়াংছড়ি বাস টার্মিনালে। সেখানে টেসলা মডেলের একটি সিএনজি ভাড়ায় চালিত লেখা দেখতে পেয়ে সেটাকে আমরা দর কষাকষির মাধ্যমে ঠিক করে নিলাম এবং মামাকে বললাম যে, মামা, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ব্রেক করে ভিডিও ফুটেজ নিব, আপনাকে কিন্তু একটু বিরক্ত করব, আপনি কিন্তু সেটা আমাদেরকে সুযোগ করে দিতে হবে। তো মামাও আমোদ প্রমোদ বেশি পছন্দ করতো, সেজন্য মামা আমাদেরকে অনেক সহযোগিতা করছিল। এটা হচ্ছে বান্দরবানের শহরের প্রাণকেন্দ্র বান্দরবান জিরো পয়েন্ট, অর্থাৎ এই জায়গাটি ট্রাফিক মোড় নামে পরিচিত। এখানে আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জায়গাটি দেখবেন। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো সেটা এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে। এটা হচ্ছে বান্দরবানের কোয়েল পাখি চত্বর। এখান থেকে থানচি রোড দেখা যাচ্ছে। চারপাশেই আপনারা বিভিন্ন চাঁদের গাড়ি বা প্রাইভেট কারগুলো দেখতে পারবেন, যেখান থেকে আপনারা গাড়ি রিজার্ভ করে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন আপনাদের যদি গাড়ির প্রয়োজন পড়ে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম বান্দরবন শহরে অবস্থিত একটি তেল পাম্পের সামনে। এখান থেকে বাইকারদের জন্য তেল নেওয়ার সুবিধা রয়েছে। তার বাম পাশেই রয়েছে আপনার বান্দরবানের কেন্দ্রীয় বাস টার্মিনাল। তো আমরা বান্দরবন কেন্দ্রীয় বাস টার্মিনাল ক্রস করে নীলাচলের দিকে আগাচ্ছি। আমাদের মধ্যে অনেকেই আবার আছে ধূমপায়ী, তো তাদের জন্য তো হঠাৎ করে ধূমপানের সুযোগ, সেজন্য আমি বললাম যে বাসের পিছনে পিছনে করে যান, এসে করে তাদের ধূমপানের স্বাদ মিটে দেন। তো মামাও ঠিক সেই কাজটি করলো। পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি নীলাচলের দিকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো এই পর্যায়ে জানিয়ে দিব আমাদের কত টাকা খরচ পড়লো। আমরা সব বন্ধুরা মিলে একসাথে সবাই শেয়ার করে ভাড়া ভাগাভাগি করে নিলাম। আমাদের জনপ্রতি 220 টাকা করে খরচ পড়েছে। তো অল্প খরচের মাধ্যমে আমরা আজকে ঘুরে আসলাম নীলাচল পর্যটন কেন্দ্র থেকে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, তো শেষ পর্যন্ত চলে আসলাম নীলাচলের গেইটে। এখানে এসে অনেক পর্যটকদের দেখতে পেলাম। তো বিকালেই সবাই এখানে ভিড় জমায়। শীতে আসলে বিকালে এই আবহাওয়াটা খুব ভালো লাগে।
এটাই বাস্তব।
তো এবার শুরু হবে ড্রোনের খেলা। আপনাদেরকে ড্রোন শটগুলো দেখাচ্ছি, চারপাশটা কেমন দেখায়, উপভোগ করতে থাকুন নীলাচল পর্যটন কেন্দ্র।
ঘুরতে যান, ঘুরতে যাবেন। ঘুরলে ঘুরলে পৃথিবী দেখা যায়, দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়, ব্রড মাইন্ডেড হয় মানুষের মন।